কিরে অন্তরা, জামাই বাবা যে কেমন পোশাক পরে এসেছে! আমাদের বাড়িতে যে আজকে পার্টি, জামাই কি ভুলে গেছে? আর হাতে এসব কি? সে কি জানে না আমি কে? আমি আইভি চৌধুরী, এই শহরের বড় বিজনেসম্যান। আমার একটা নাম ডাক আছে, আমাকে সবাই সম্মান করে। আর তোর জামাইকে দেখে মনে হচ্ছে একটা খ্যাত। আমি মানুষের কাছে তোর জামাইকে কি বলে পরিচয় করে দিব? হ্যাঁ, আর তোদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য আজকে আমি পার্টি রেখেছি। তাদের সামনে কি বলবো যে আমার জামাই একজন খ্যাত সবজিওয়ালা? একবার ভেবে দেখেছিস সবার সামনে আমি পরিচয় করিয়ে দিব কি আমার ছোট মেয়ের জামাই একজন কোটিপতি লোকের একমাত্র ছেলে, কিন্তু সেখানে একটু পরে আমার গেস্ট আসবে, আমি কি বলে পরিচয় দেব? পরিচয় দিব আমার ছোট মেয়ের জামাই একজন খ্যাত সবজিওয়ালা? ছি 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 ছি, আমার ভাবতেও অবাক লাগে। তুই আমার মান সম্মানের কথা একবারও ভাবলি না? তোকে মেয়ে ভাবতেও আমার ঘৃণা হচ্ছে। আগে যদি জানতাম যে তুই এই খ্যাত সবজিওয়ালাকে বিয়ে করবি, তাহলে আমি কখনো তোদের মেনে নিতাম না, আর এই বাড়িতে আমি আসতে দিতাম না।
আম্মা, ওর কোনো দোষ নেই, আসলে সব দোষ আমার। আপনিও আমাকে যেমন কোটিপতির ছেলে ভাবতেন, ও আমাকে এমনটাই ভাবতো। কারণ আসলে ওর সামনে আমি সবসময় এমনভাবেই থাকতাম। কিন্তু যখন আমি ওকে আমার বাড়িতে নিয়ে গেলাম, ও তখন বুঝতে পারলো যে আমার বাবা কোনো কোটিপতি না, একজন গ্রামের খেটে খাওয়া সাধারণ কৃষক। কিন্তু তখন মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ ততক্ষণে তো বিয়ে হয়েই গেছে। আর আপনারও মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ বিয়ে তো হয়েই গেছে। আম্মা, আমি কিন্তু জামাই হিসেবে একদম খারাপ না। এই দেখেন, আমার গায়ের রং কিন্তু ফর্সা, আপনার মতো সমান সমান। আপনি শুধু আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন সুখে থাকতে পারি। অন্তরা, আম্মাকে সালাম করো।
আমি তোর মতো খ্যাত জামাইকে কখনো মেয়ের জামাই হিসেবে মানা তো দূরের কথা, আমার বাড়ির কাজের লোক হিসেবেও মানবো না। তুই কি মনে করেছিস আমার ভোলা ভালা মেয়েটাকে পটিয়ে আমার বাড়ির সম্পত্তির মালিক হবে? কখনো সেটা হতে দেব না। তুই ভুল ভাবছিস। তোর এই খ্যাত জামাইকে আমি কখনো মেনে নেব না। প্রয়োজন হয় তোকে আমি ত্যায্য কন্যা করব, তারপরও এই জামাইকে আমি মেনে নেব না। আমার চোখের সামনে থেকে এক্ষুনি দূর হয়ে যা, আমি তোর মুখ দেখতে চাই না। আর মনে রাখিস, আজকে থেকে তুই আমার কাছে মৃত।
মা, তুমি এসব কি বলছো? তুমি তো নিজেই আমাকে ফোন দিয়ে বলেছো ওকে নিয়ে আসার জন্য, তুমি ওকে তোমার জামাই হিসেবে মেনে নিবা। তাহলে
আমি একটু আগে তোকে কি বলেছি, কানে যায়নি কথা নাকি কানে সমস্যা আছে?
তোর এই খ্যাত সবজিওয়ালার জামাইকে আমি কখনোই মেনে নেব না। আমি মেনে নিয়েছিলাম, আমি জানতাম যে তোর জামাই একজন কোটিপতি, কিন্তু সেটা তো না। তুই তো ভালো করেই জানিস গরিবদের আমি দুই চোখ পেতে দেখতে পারি না, আর গরিবদের দেখলে আমার গায়ে অ্যালার্জি হয়। তুই এক্ষুনি আমার সামনে থেকে তোর জামাইকে নিয়ে দূর হয়ে যা।
আরে আরে আম্মা, এইটা কি করছেন আপনি? বাড়ির নতুন জামাই, তাকে কি কেউ এভাবে বাড়ির গেট থেকে তাড়িয়ে দেয় নাকি? আপনার যদি কোনো অ্যালার্জি সমস্যা থাকে, ঠিক আছে, একটা অ্যালার্জির ওষুধ খেয়ে নেন। তাছাড়া বাড়ির নতুন জামাইকে এভাবে তাড়িয়ে দিচ্ছেন, এটা আমার কাছে ঠিক মনে হচ্ছে না। সবচেয়ে বড় কথা হচ্ছে উনি হচ্ছে আমার শালির হাজবেন্ড, তাকে তাড়িয়ে দিলে তো আমার একটু কষ্ট লাগবে আম্মা, আপনি বুঝেন না কেন?
আরে বড় জামাই, তুমি এসব কি বলছো? তুমি কি জানো এর পরিচয় কি?
আম্মা, তার পরিচয় যাই হোক না কেন, সবচেয়ে বড় কথা হচ্ছে সে এই বাড়ির জামাই, আমিও এই বাড়ির বড় জামাই। আমি একটা জামাই হয়ে আর একটা জামাইকে অপমান করে তাড়িয়ে দেবেন, এটা আমি কখনো মানতে পারবো না। অন্তরা, তুমি দীপ্তকে নিয়ে ঘরে যাও, আমি বিষয়টা দেখছি।
চলো দীপ্ত, ভিতরে চলো।
আম্মা, আমি আপনাকে অনেক জ্ঞানী মনে করেছিলাম, কিন্তু আপনি কিভাবে এরকম একটা বোকার মতো কাজ করলেন? আপনি যেরকম একটা বোকার মতো কাজ করবেন সেটা আমি কল্পনাও করতে পারিনি। কখনো কি শুনেছেন শত্রুকে কাছে পেয়ে কিছু না করে তাড়িয়ে দিতে? কথায় আছে না, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। যেমন সাপও মরলো আর লাঠিও ভাঙলো না। কি বলো সাথী?
হ্যাঁ, তোমার কথার মানে তো আমি বুঝলাম না বাবা।
আম্মা,
আরে জামাই বাবাজি, তুমি তো ভালো বুদ্ধি দিয়েছো, এরকম বুদ্ধি তো আমি আগে কখনো ভেবে দেখি নাই।
আম্মা, বুঝতে হবে বুদ্ধিটা কার, আমার। আমি তো আর যাকে তাকে যেমন তেমন ভাবে বুদ্ধি দিতে পারি না। আমি হচ্ছে উকিল, আমার কাছে বুদ্ধি নিতে হলে মানুষকে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়। আপনি আমার শাশুড়ি আম্মা, মায়ের মতন ভালোবাসি, যার কারণেই ফ্রিতে আপনাকে বুদ্ধি দিচ্ছি।
এই জন্য তো তোমাকে এত ভালোবাসি বাবা। চলো ভিতরে চলো, ভিতরে গিয়ে একটু রেস্ট নিবা, আসো। কিরে অন্তরা, তোর জামাইকে নিয়ে এই ফল খাচ্ছিস? তোর জামাইয়ের কি ফল খাওয়ার যোগ্যতা আছে? আসার সময় তো আমার জন্য 1 কেজি ফল নিয়েও আসে নাই, নিয়ে আসছে তো গাছ পাতা। আর দেখ আমার বড় মেয়ের জামাই কত ফল নিয়ে আসছে আমার জন্য, আর সবগুলোই দামি দামি ফল।
তোমার জামাই তো আরো ফল নিয়ে আসতে চেয়েছিল, শুধু গাড়িতে জায়গা নেই বলে আনতে পারেনি। তার সারাটা রাস্তায় মন খারাপ ছিল, তার নাকি এত কম ফল নিয়ে আসতে খুবই লজ্জা লাগে। মা, 15 কেজি ফল বলো তো, সেখানে কম কিসে?
জামাই বাবাজি, এসব কি শুনছি? আর আমি তো একা মানুষ, আমার জন্য 2 কেজি ফল আনলেই তো হয়। এত ফল এনে কি করবা? আর সবসময় ফল খেতে খেতে ফল খাওয়ার আর রুচি নাই আমার।
কি যে বলেন না আম্মা, আপনি আমার 10টা না 5টা না, একটা মাত্র শাশুড়ি আম্মা। আপনার জন্য ফল নিয়ে আসবো না তো কার জন্য নিয়ে আসবো? আমি তো আপনার ছেলের মতনই। এখন থেকে আপনার যখন যা প্রয়োজন হবে আপনি শুধু আমাকে বলবেন, আমি সাথে সাথে আপনার জন্য হাজির করে দেব।
সত্যি বাবা, আমি খুব ভাগ্য করে তোমার মতো একটা মেয়ের জামাই পেয়েছি। মাঝে মাঝে আমার মনে হয় কি জানো, তুমি আমার মেয়ের জামাই না, তুমি আমার ছেলে। আর আমার ছোট মেয়েকে দেখো, গ্রামের কি এক খ্যাত ছেলেকে বিয়ে করে এনেছে, যে কিনা শ্বশুরবাড়ি প্রথমবার আসার সময় শাক পাতা নিয়ে আসে। আল্লাহই জানে ওর কপালে কি আছে।
কি যে বলেন না মা, ফল খেতে কি যোগ্যতা লাগে নাকি? ফল তো গাছে হয়, যার যা খুশি সে খেতে পারে, কেউ কিনে খায় আর কেউ পেড়ে খায়। আর আমি যেগুলো এনেছি এগুলো লতা পাতা না, গ্রামের তাজা শাকসবজি। আপনারা শহরে থাকেন কি নাকি খান, তাই আমি ভাবলাম যে গ্রামের তাজা শাকসবজি নিয়ে যাই। আমি ভেবেছিলাম এই তাজা শাকসবজি পেয়ে আপনারা খুশি হবেন, কিন্তু আমি যদি জানতাম যে এগুলো আপনারা পছন্দ করেন না, বিরক্ত হচ্ছেন এগুলো দেখে, তাহলে আমি বড় দুলাভাইয়ের মতো এসব ফল টল নিয়ে আসতাম, তাহলে আমার কষ্টটা আরো একটু কম হতো।
আরে ভাইরা ভাই, তুমি শুধু শুধু আম্মার কথা শুনে কষ্ট পেও না। আসলে আম্মা তো এই সমস্ত গ্রামের খ্যাত খামারের খাবার পছন্দ করেন না, সে তো পছন্দ করেন চাইনিজ খাবার। তাই মায়ের কাছে এই সমস্ত কথা বলে কোনো লাভ নেই, কারণ আমি তার বড় জামাই, আমি মায়ের ভালো মন্দ পছন্দ জানি, তাই না মা?
আমার কলিজার টুকরা ছেলে, জামাই তো না, এ তো মনে হচ্ছে হীরার টুকরা।
মা আপনি যে কি বলেন। শোনো ভাইরা, মা তোমার শাকসবজি না খেলে কি হবে, তোমার শাকসবজি কষ্ট করে নিয়ে আসো গ্রাম থেকে, বিফলে যাবে না। এই শাকিল, এই শাকিল, এই যে শোনো, ওইখানে দেখো ব্যাগের মধ্যে টাটকা টাটকা সবজি আছে আর একটা গ্রামের সুন্দর মুরগি আছে। আমার ভাইরা ভাই অনেক কষ্ট করে গ্রাম থেকে নিয়ে আসছে তো, আমার শাশুড়ি আম্মা তো এগুলা খায় না, পছন্দ করেন না, তো নষ্ট হলে তো বিফলে যাবে, অনেক কষ্ট করে আনছে বেচারাটা। শোনো, এগুলো তুমি নিয়ে যাবা, এগুলা খেয়ে আমার ভাইরা ভাইটার জন্য দোয়া করো, ঠিক আছে? বেচারা অনেক কষ্ট করে গ্রাম থেকে নিয়ে আসছে।
হ দুলাভাই, আমি ছোট সাহেবের জন্য মন থেকে দোয়া করবো যে আল্লাহ আল্লাহ যে ছোট সাহেব অনেক ভালো রাখে। শহরে তো এরকম শাকসবজি পাওয়া যায় না। তার চেয়ে বড় কথা হলো দুলা ভাই, আমার বউ বাচ্চা হবে, ডাক্তার বলছে বেশি বেশি শাকসবজি খাইতে।
যাও নিয়ে যাও। দেখছো ভাইয়া, তোমার শাকসবজি পেয়ে কাজের ছেলেটা কিন্তু অনেক খুশি হয়েছে। তুমি আবার মন খারাপ করো না, তোমার কষ্ট করে আনা শাকসবজি কিন্তু বিফলে যায়নি।
এখানে বসে থেকে আর অপমানিত হব না, চলো রুমে।
ওদিকে কই যাচ্ছিস?
কেন মা, আমার রুমে যাচ্ছি।
তোর রুম মানে? আরে তুই জানিস না আমাদের বাড়িতে কাজ চলতেছে? তোর রুমটা তো আমি আপাতত সাথীকে দিয়েছি, কারণ বড় জামাইয়ের ছোট রুমে থাকতে কষ্ট হয়, আর সাথীর রুমটা একটু বড় করার জন্য আমি কাজ ধরিয়েছি। আর তোর রুমে আমি বড় জামার জন্য এসি লাগিয়ে দিয়েছি। আর যাই হোক, আমার বড় জামাই তো কোটিপতি, তাকে তো আর যেন তেন রুম দিতে পারি না। এক কাজ কর, তোদের যদি এতই থাকার ইচ্ছা থাকে বা থাকতে চাস, তাহলে শাকিলের পাশের রুমটা খালি আছে, তোর এই খ্যাত জামাই নিয়ে সেই রুমেই থাকতে পারিস। আমার মনে হয় না তোর খ্যাত জামাইয়ের কোনো কষ্ট হবে।
মা, ওটা তো কাজের লোকের ঘর। তুমি তোমার বড় জামাইকে ভিআইপি রুমে রাখবা আর ছোট জামাইকে কাজের লোকের ঘরে রাখবা? মা, ওই ঘরে তো ঠিক মতো আলো বাতাসে যায় না, ওই ঘরে ঘুমাবে কি করে?
শোন অন্তরা, শাকিল তোর খ্যাত জামাইয়ের থেকে অনেক গুণে ভালো আছে। আর তাছাড়া তোকে থাকার জন্য তো আমি জোর করছি না, তো থাকতে মন চাইলে থাকবে, না মন চাইলে চলে যাবে।
মা,
সমস্যা নেই আম্মা, আমি থাকতে পারবো, আমার সমস্যা হবে না, কারণ এরকম ঘরে থাকার অভ্যাস আমার আছে। অন্তরা, কি ব্যাপার তুমি এখানে বসে আছো? এদিকে আমি তোমাকে সারা বাড়ি খুঁজে আসলাম। আর কি হয়েছে তোমার, কাঁদছো কেন?
কান্না করবো না তো কি করব? মা আর দুলাভাই তোমাকে এমন ভাবে অপমান করলো, তুমি তো আমাকে কিছু বলতেই দিলে না। আচ্ছা দীপ্ত, তোমার পরিচয় লুকিয়ে কি করবা? তার থেকে বরং তুমি সবাইকে বলে দাও, তাহলে অন্তত সবার কাছে তোমাকে ছোট হতে হবে না।
সময় হলে সব জানিয়ে দেবো, কিন্তু এখন এসব নিয়ে মন খারাপ করলে চলবে? আচ্ছা, তুমি কি চাও যে আমার কাজ শেষ না করে আমি এখান থেকে চলে যাই?
না না, আমি এটা চাই না।
তাহলে এভাবে কান্না না করে রুমে চলো, আমার শরীর খুব ক্লান্ত, একটু বিশ্রাম নিতে হবে।
আচ্ছা দীপ্ত, তোমার এখানে থাকতে কষ্ট হবে না?
না, আমার কোনো কষ্ট হবে না। তুমি আমার সাথে যেখানেই থাকবে আমি সেখানেই থাকতে পারবো, আমার কোনো কষ্ট হবে না, কারণ তুমি আমার মানসিক শান্তি। এখন চলো।